Jai Shri Ram.
Hello guys, Malda Pigeon Stars পক্ষ থেকে অনেকদিন হয়ে গেল আবার আমার ব্লগ আনা হয়নি। তো আমার দোকানের তো পাখি টাকি তোমরা সব কিছুই দেখেছো, অনেক কিছুই ছিল আপডেটে, নতুন আপডেটে। এবার দেখাতে চলেছি মাছের কী কী কালেকশন আছে আমার কাছে। হ্যাঁ, ঠিকই শুনেছো, আমি এখন মাছও বিক্রি করছি। পাখি, কুকুর, পায়রা, ওদের খাবার, তার সঙ্গে সঙ্গে মাছেরও কিছু সেট আপ করেছি। তো চলো আজকে তোমাদের দেখিয়ে নিই মাছ কী কী আছে আমার কাছে। মাছের যেহেতু নতুন সেট আপ করেছি, সো আমার যেটা বড় অ্যাকোয়ারিয়াম আছে ওর মধ্যে আছে গোল্ড, কার্প, সুবাঙ্গি, এই যে দেখতে পাচ্ছ শার্ক আছে, তাছাড়া কালার উইডোস আছে। এটা বড় অ্যাকোয়ারিয়াম তো, আর গোল্ড তো তোমরা জানোই কত নোংরা করে, সেজন্য যেগুলো আমার উইডো ভেতরের দিকে আছে ওদেরকে তোমরা দেখতে পাচ্ছ না। তাছাড়া ক্রোকোডাইল ফিশও আছে, এই যে দেখো ভেতরে ক্রোকোডাইলও পেয়ে যাবা। মাছের খাবার, বোল, সমস্ত কিছু পেয়ে যাবা। আমার কাছে একটা সুন্দর ফাইটার আছে, ফাইটারটা তোমরা দেখো, ফুল মুনের ফাইটার, দুটো ফাইটার আছে, দুটো বলে, ওটাতেও একটা ফাইটার আছে। এই বোলগুলোও পেয়ে যাবা, মাছের অপটিমাম খাবার, নীল ওষুধ, সাদা ওষুধ, সব কিছুই তোমরা এখন পেয়ে যাবা আমার দোকানে। একটা দোকানেই মাছ, পাখি, পায়রা, কুকুর সমস্ত কিছু নিতে চাইলে আসতে তো হবেই। কোথায় বলো তো? হ্যাঁ, আমার দোকান রয় পিজন স্পেস শপে। এবার আমাদের এককালের সবারের প্রিয় মলি, এখনও সবারই প্রিয় আছে এই মাছ। গোল্ডেন মলি আছে, ব্ল্যাক মলি আছে, হোয়াইট মলি আছে। মলিগুলো দেখো তোমরা, খুব সুন্দর কোয়ালিটির মলি আছে। তো বাকি আর যা যা জানতে চাও তোমরা চলে এসো আমার দোকানে দেরি না করে। মাছ কিন্তু খুবই কম, তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। এখানে আছে কালার উইডো, এগুলো ব্রিডিংয়ের জন্য রেখেছি, কেউ নিতে চাইলে নিতে পারো, সেলও করবো। তাছাড়া ব্রিডিং করাচ্ছি আমি এখানে উইডোগুলোকে। খুব সুন্দর কোয়ালিটির মাছ আছে। উইডোর এই জিনিসটা সুন্দর, ওরা যখন ডান্স করে দেখো সবাই এক কর্নারে গিয়ে জমা হয়ে বসে আছে। মাছ তো দেখালাম, এবার আজকের পাখির কালেকশনগুলোও দেখে নাও। লাভবার্ড আছে, adult, confirm pair, male female guarantee, DNA করা আছে। এছাড়া আছে জাভা, কনুর আছে 5 পিস দেখেছিলা তোমরা, ওগুলো বিক্রি হয়ে গেছে। এখন এক পেয়ার মতো কনুর আছে, ইয়েলো সাইড কনুর। পায়রা আছে, হোমার আছে সব। বদ্রি এখন নেই আমার কাছে, 4 পিস বদ্রি আছে। এছাড়া ককাটেল আছে, 7 পিস মতো ককাটেল আছে। তো যাদের ককাটেল প্রয়োজন, পছন্দ, চলে আসো আমার দোকানে, রয় পিজিয়ন্স পেট শপ, মালদার সব থেকে ফেমাস পাখির দোকান যেটাকে বলে। এখানে ফিঞ্চ দেখতে পাচ্ছ, জেব্রা ফিঞ্চ আছে, বেঙ্গল ফিঞ্চ আছে। এগুলো বাচ্চা লাভবার্ড আছে, যারা ছোট বাচ্চা পছন্দ করো ওদের জন্য। এছাড়াও সেমি অ্যাডাল্ট লাভবার্ড আছে, আর ফ্যান্সি কিছু পায়রা আছে। ইংলিশ লং ফেস এটা, ওর সাথে আছে সুন্দরী, তার সাথে আছে ক্যাপাচিনো। এটা ইংলিশ লং ফেস আছে, খুব সুন্দর কোয়ালিটির, ওটাও নিতে পারো। খাঁচাগুলো দেখে নাও, সব রকম সাইজেরই খাঁচা পেয়ে যাবা। এছাড়া নেটের খাঁচাগুলো অ্যাভেলেবেল আছে। তাহলে চলো আজকের মতো আমার ব্লগ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমার দোকান রয় পিজিয়ন্স পেট শপে।